হ্যালো ভিউয়ার্স, তো চলো আজকে আমি ICDS worker এবং হেল্পারের সিলেবাস সম্বন্ধে বলে দেব। তো সিলেবাসে কি কি থাকতে পারে? এক নম্বর দেখো প্রবন্ধ রচনা পনেরো নম্বরে, তারপরে দুই নম্বর পাটিগণিত, পাটিগণিতে কুড়ি নম্বরের, তারপরে দেখো পুষ্টি জনস্বাস্থ্য মহিলাদের অবস্থা, এখান থেকে থাকবে পনেরো নম্বরের, ইংরেজি থেকে থাকবে কুড়ি নম্বরের, তারপরে সাধারণ জ্ঞান থেকে থাকবে কুড়ি নম্বরের, দিয়ে টোটাল নব্বই নম্বরের তোমাদের পরীক্ষা হবে। তো এর জন্য প্রিপারেশান নেবে ভালোভাবে। তো চলো কোন কোনখান থেকে প্রিপারেশান নেবে একটা আমি গাইড বুক বলে দেব। তো এখানে দেখো ICDS অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা গাইড বুক, এটা নেবে, দেখবে এটা হলো ঘোষ ও মহান্তির, এখান থেকে অনেকটাই পেয়ে যাবে। তো চলো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দাও, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। Bye bye, tata.